প্রায় ১ বছর উপরে হয়ে গেল শ্বশুরবাড়ি যাওয়া হয় না এবং ছেলেটা জন্মের পর মোটে একবার মাত্র গিয়েছে। কী কারণে গিয়েছে আজকে ভিডিওতে সব বলবো, তো দেখতে থাকুন ভিডিওটি।
আজকে আমরা হচ্ছে বাড়িতে যাব। আমাদের ব্যাগ ট্যাগ গোছানি প্রায় শেষ, প্রায় এক মাসের জন্য। এদিকে কাপড় চোপড়ও রেডি করে রাখছি। এখন বাচ্চাদের খাওয়া দাওয়া আছে, স্নান পর্ব শেষ। যেহেতু আমরা সবাই যাচ্ছি, যে সকালে ডাল করেছিলাম, একবেলা খাওয়া হয়েছে, যাওয়ার আলু দিয়ে। এখানে তিনটা মাছ ভাজি করে রেখেছিলাম, তিনজনে খাবে। এই যে আমার জন্য একটু বেগুন দিয়েছিলাম, অর্ধেকটাই ছিল, কারণ এখন আর বাজার টাজার করা নেই। এখানে লাউয়ের তরকারি, কারণ যেহেতু চলে যাবো এখন নতুন করে বাজার টাজার আর করাইনি, যে বাজার ছিল ওগুলি শেষ করার চেষ্টা, কারণ নষ্ট হবে সব, ফ্রিজ অনই থাকবে। তারপরও এখানে বেগুনটা মাখার জন্য আমি তো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আসলে ছুটি হলেই আমরা বাড়িতে চলে যাই, আর রোজার ঈদে কিন্তু বেশ অনেকটাই ছুটি পাওয়া যায়।
12:30 মধ্যে রেডি হওয়া লাগবে, একটার মধ্যে যাতে যাওয়া যায়।
কাঁচামরিচ এখানে নষ্ট হয়ে যাবে, তাই কাঁচামরিচগুলো আমরা শুকিয়ে নিয়েছি। আর এই তো এভাবেই সকালে স্নান টান শেষ। আমি ভর্তাটা মেখে নিব। আমি ওই যে মরিচটা আমি নামিয়ে রাখছি, এখন কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। সকালে ছেলেকে আলু ভর্তা ভাত খাওয়িয়েছি অল্প একটু, সকালে আমরা যা খাই তাই খায়। এখন ওর জন্য একটু সুজি করব, কারণ ছোট বাচ্চারা তো রাস্তাঘাটে বাইরে জিনিস কমই দেওয়া হয়, তারপরে বাসা থেকে একটু পেট ভরে খাওয়াই নিয়ে গেলে একটু টেনশনটা কম থাকে। আজকে আমরা ট্রেন, আমার ছেলের হচ্ছে এই প্রথম ট্রেন ভ্রমণ, মানে ট্রেনে আর যাওয়া হয়নি। ওকে নিয়ে আমরা গিয়েছি, আমরা প্রায়ই আমার শ্বশুর বাড়ি আমরা ট্রেনেই যাই, কিন্তু ওকে নিয়ে আর ট্রেনে যাওয়া হয়নি। আমি সুজিটা ভেজে নিচ্ছি, নর্মাল করেই করবো সুজিটা, কারণ জার্নির সময় তো খুব বেশি হেভি দিলে, এখানে আমি ওই যে গতকালকে ভিডিও দিয়েছিলাম বাদামের, ও প্রোটিনের শেকটা দিব না, কারণ যেহেতু ওর প্রথম জার্নি, আর জার্নির সময় অনেক সময় বমি টমিও হতে পারে, বলা যায় না। এই জন্য আমি শুধু প্লেন সুজি একটু চিনি দিয়ে জাল দিয়ে খাওয়াই দেবো। সকালে ওকে ভাত দিয়েছি আমি, মাছ ভাজি আলু ভর্তা এগুলি দিয়ে ও ভাত খেয়েছে। এখন আমি ওকে প্লেন সুজিটাই করে দিচ্ছি। মিশ্রি দিয়ে দিচ্ছি, এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আমার প্লেন সুজিটা হয়ে গেছে। সুজি আমি ওরে কমই খাওয়াই। ওই যে দেখেন করতেছে সে। এই যে তোমার দুধ, এই যে দুধ নতুন প্যাকেট এনেছে, সে করতেছে। হয়ে গেছে, আমি অফ করে দেব। তো আমরা এখন রেডি হয়ে নিব খাওয়া দাওয়াটা শেষ করে। আপনারা কে কে ঝাল খেতে পছন্দ করেন আমার মতো? দেখেন একটু বেগুন ভর্তায় দুইটা মরিচ দিয়েছি, এটা কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে যে মরিচ ভাজার তেলটাই দিয়ে দিব। ভর্তার মধ্যে ঝালটা কিন্তু বেশ ভালো লাগে। বেগুন, আলু বেগুন ভর্তায় কাঁচামরিচ দেখাই, বেগুন পুরা ভর্তাটাও কাঁচামরিচ দেখাই, কিন্তু সিদ্ধ বেগুনটা কোনো একটা স্মেল আসে না, তো এই জন্য শুকনো মরিচ দিলে একটা সুন্দর একটা স্মেল আসে। আর এই মরিচগুলো ঝাল কম, আমরা কাঁচামরিচ শুকিয়ে বানিয়েছি। তো হয়ে গেল।
মনে হয় 3 ঘন্টার মতো নাই। আমার মাস্টার
এই যে আমরা মোটামুটি রেডি, এখন বের হব।
দিলাম না।
বসতে পারতেছ না?
আমরা স্টেশনে চলে আসছি। ট্রেন আসবে না আজকে। আচ্ছা দিবেন। ভালোই ভিড় আছে, ভালো ভিড় আছে স্টেশন।
থাকলে তো রাখবি শিখলি রক্ষা করলি গো বাবা। মোবাইল দেখে তারও মারি নিব তো।
না, আমি দূরে আছি এর লেগে দেন।
দূরে না যাও, সাইডে গেল তখন।
করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গফরগাঁও স্টেশনে পৌঁছাবো। আপনারা যারা গফরগাঁও স্টেশনে অবতরণ করবেন, মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। নামার সময় সতর্কতার সঙ্গে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন।
খারাপ।
হ্যাঁ।
যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন।
বদলে তো মোবাইল কম
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আশা করব নিরাপদ ও নির্ভরযোগ্য ভ্রমণ মাধ্যম হিসাবে পরবর্তী যাত্রায়ও
হ্যাঁ, আজকে যে ঘটনাটা ঘটলো, মোবাইল নিল
তোমারও হতে তোমারও হইতে পারলো গো,
আপনি বাংলাদেশ রেলওয়েকেই
হ্যাঁ
আজ কপালে খারাপ আছে।
বেছে নেবেন।
হ্যাঁ ঠিক,
আপনাদের আস্থাই আমাদের অনুপ্রেরণা।
গোবিন্দ সহায় আছে গো।
মোবাইল ছিনতাই হয়েছে
হ্যাঁ,
ধন্যবাদ
আজকে আমাদের পিছনের সিট থেকে।
কিরম ঘটনা ঘটছে না।
হ্যাঁ।
করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গফরগাঁও স্টেশনে পৌঁছাবো। আপনারা যারা গফরগাঁও স্টেশনে অবতরণ করবেন, মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। নামার সময় সতর্কতার সঙ্গে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন।
খারাপ।
হ্যাঁ।
যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন।
বদলে তো মোবাইল কম
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আশা করব নিরাপদ ও নির্ভরযোগ্য ভ্রমণ মাধ্যম হিসাবে পরবর্তী যাত্রায়ও
হ্যাঁ, আজকে যে ঘটনাটা ঘটলো, মোবাইল নিল
তোমারও হতে তোমারও হইতে পারলো গো,
আপনি বাংলাদেশ রেলওয়েকেই
হ্যাঁ
আজ কপালে খারাপ আছে।
বেছে নেবেন।
হ্যাঁ ঠিক।
আপনাদের আস্থাই আমাদের।
গোবিন্দ সহায়
অনুপ্রেরণা।
মোবাইল ছিনতাই হয়েছে আজকে
আল্লাহ হাফেজ।
কিরম ঘটনা ঘটছে?
আমাদের পিছনের সিট থেকে। হ্যাঁ না, বেগুনি না, সমোসা।
ট্রেনে কিন্তু মনে করেন অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, সবাই হকারি করে খাবার বিক্রি করে। এখানে কিছু সমোসা, বেগুনি, ইফতারির খাবারও বিক্রি করছিল। ওইখান থেকে আমরা কিছু সমোসা নিলাম। সমোসাগুলো বেশ মচমচে ছিল, আমরা বেশ মজা করে খেয়েছি। কিন্তু একটা বিষয় খারাপ লাগে, সবাই অনেকে রোজা থাকে, তাদের সামনে খাওয়া যায় না।
বেগুনি না, বেগুনি না, সমোসা।
তো এইদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। এই যে সে বাবান তো যে দেখেন মাত্র ঘুম থেকে উঠেছে, সে পুরো রাস্তা ঘুমিয়েই কাটিয়ে দিয়েছে তার বাবার কোলে। তো একটা বিষয় আসলে আজকে জার্নিটা সব দিকে ভালোই ছিল, কিন্তু একটা দিক খারাপ ছিল যে আমরা আসার সময় একটা ব্যাগ ভুলে, আমাদের নিজেদের ভুলেই অটোতে রেখে এসেছিলাম। আর একটা বিষয় খারাপ আসছিল, যেটা হচ্ছে আমরা যখন ট্রেনটা ছাড়ে তার একটু পরে প্ল্যাটফর্ম থেকেই আমাদের পিছনে এক সিট পিছিয়ে আর একটা বাচ্চার কাছ থেকে একটা ফোন কেড়ে নিয়ে যায়। বাচ্চা না, ঠিক মিডিয়াম বয়স, মানে 13-14 বছরের হবে। আর ফোনটা কেড়ে নিয়ে দৌড় দেয়। প্ল্যাটফর্মে সবাই, ট্রেনে সবাই চিল্লাচ্ছিল যে মোবাইল নিল, মোবাইল নিল, তারপরেও প্ল্যাটফর্মে কেউ ধরেনি। তো এই জন্য বলতেছি যে ট্রেন জার্নির সময় আপনারা প্ল্যাটফর্মে যখন থাকবে, ট্রেনে গতি কম থাকবে, তখন জানালা কাজটা নামিয়ে রাখবেন। এরকম দুর্ঘটনা প্রায়ই ঘটে। প্লাস অনেকে তো গলায় চেইন বা স্বর্ণের কিছু থাকলে ওখান থেকে তো স্বর্ণের জিনিস থাকলেও টান দিয়ে নিয়ে দৌড় দেয়। তখন ওই মুহূর্তে আপনার দাঁড়িয়ে বা বসে দেখা ছাড়া আর কিছুই করার নেই, কারণ ওদের গ্যাং থাকে, নামলেও বিপদ।
হ্যাঁ,
আর হচ্ছে এই জন্য নিজে সতর্কতা অবলম্বন করা উচিত।
ঘুমাবে, সে উঠাই ঘুম দিচ্ছে।
আমি তো প্রায় ভিডিও করার জন্য জানালা কাজটা খুলে রেখেছিলাম, তো আমার শ্বশুর এবং শাশুড়ি তারা সতর্ক করাতেই আসলে হয়তো বা এরকম একটা বিপদ থেকে বেঁচে গেলাম। বড়দের কথা শোনা উচিত। যাই হোক, আজকের সবকিছু মিলে জার্নিটা ভালোই ছিল।
না উঠবে না ও।
কিছু অঘটন তো ঘটেই থাকে, নিজেরা সতর্ক থাকলেই সেগুলো থেকে বাঁচা যায়। মেয়েটাও খুব এনজয় করতেছিল। আসলে ট্রেন জার্নিটা এতটা ধকল লাগে না, জ্যামও পড়ার সম্ভাবনা নেই। বাসে যেমন জ্যাম থাকে, প্লাস হচ্ছে একটা অন্যরকম ফিল হয়, একটা বাসের একটা গন্ধ। ট্রেনে কিন্তু এরকম লাগে না। তো ট্রেনের জার্নিটা সবসময় ভালো লাগে, ঘরোয়া মতো মনে হয়। এই তো আমরা প্রায় এসে গেছি, তো বেলাও প্রায় পড়ে এসেছে, বেশ সময়ও লাগে, সন্ধ্যেও প্রায় হয়ে এসেছিল। আমরা নামার আগেই প্রায় ইফতারির টাইম হয়ে গেছিল। আর ভিডিও শুরুতে যে বললাম যে ১ বছর পর, হ্যাঁ আসলে ১ বছর পরই যাচ্ছি, কারণ আমাদের এখানে গ্রামের বাড়িতে আমরা কেউই থাকি না, সবাই ঢাকায় থাকি। আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাদের সাথেই থাকে। তো এখানে বাড়িটা কেউ থাকা হয় না দেখে হঠাৎ হঠাৎ মাঝে মাঝে আমার শ্বশুর আসে, দেখাশোনা করে আবার চলে যায়। তো এই কারণে আমাদের আসা হয় না। আর দ্বিতীয়ত বাবান যেহেতু ওইখানেই থাকে, আমরা কম আসি, তাই ওরও একবার মাত্র এসেছিল, এরপরে আর আসা হয়নি, এবার আসলো।
এইদিকে নদী নাই, ওইদিকে আছে বড় নদী, ব্রহ্মপুত্র নদী, তখন দেখো।
এই যে আমরা এসে পড়েছি। দেখি ম্যাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা এই তো ঠাকুরের অশেষ কৃপায় আমরা শেষ পর্যন্ত ভালো মতো এসেছি। রাস্তায় অনেক কিছু সমস্যা হয়েছিল আমাদের। রোজার বন্ধে যারা বাড়িতে যাবেন এই সময় ট্রেনে কিন্তু প্রচুর ভিড় থাকে, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সাবধানে বাড়ি যাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।